আমরা মেট্রো স্টেশনে যাতায়াতের পথে প্রায়শই শুনতে পাই পরবর্তী স্টেশন যতীন দাস পার্ক। কিন্তু আমরা কি কখনো ভেবেছি যে কে এই যতীন দাস, কেন একটি মেট্রো স্টেশন তার নামে আছে? তো আজকে এই স্বাধীনতা দিবসের উপলক্ষে আমরা এই আত্মত্যাগী সাহসী মানুষটি সম্পর্কে জানব। যতীন দাস অথবা যতীন্দ্রনাথ দাস জন্মগ্রহণ করে উনিশশো চার সালে এই কলকাতা শহরে। তিনি প্রথমে অনুশীলন সমিতিতে যুক্ত হন এবং মাত্র সতেরো বছর বয়সে মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করেন। বঙ্গবাসী কলেজে বিএ পড়ার সময় তার রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য তাকে গ্রেপ্তার হন এবং ময়মনসিংহর কারাগারে বন্দী হন। সেখানে ভারতীয় বন্দীদের সাথে দুর্ব্যবহারের প্রতিবাদে তিনি অনশন শুরু করেন এবং টানা কুড়ি দিন অনশন চলার পর সেখানকার জেল সুপারও জেল সুপারও কিন্তু তার এই দাবিতে বা তার এই অদম্য জেদের সামনে মাথা নত করতে বাধ্য হন এবং তার দাবি মানতেও বাধ্য হন। এরপরে উনি গ্রেপ্তার হন লাহোর কনস্পিরেসি কেসে। ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত যে বোমাটি নিক্ষেপ করেছিল অধিবেশন চলাকালীন, তার উপর অভিযোগ আসে যে যতীন্দ্রনাথ দাস উনি সেই এই বোমাটি তৈরি করেছিলেন। প্রসঙ্গত বলে রাখা দরকার যে যতীন্দ্রনাথ দাস কিন্তু বোমা বানানো শিখেছিলেন শচীন্দ্রনাথ সান্যাল থেকে। এই লাহোর জেলে ব্রিটিশ আধিকারিকদের দুর্ব্যবহারের প্রতিবাদে ভগৎ সিং, যতীন্দ্রনাথ দাস সহ আরো মুক্তিযোদ্ধারা আবার অনশন শুরু করেন। উনিশশো উনত্রিশ সালে তেরোই জুলাই তাদের এই অনশন শুরু হয় এবং টানা তেষট্টি দিন এই অনশন কিন্তু চলতে থাকে। উনিশশো উনত্রিশ সালের তেরোই সেপ্টেম্বর ওনার দেহ নিস্তেজ হয়ে গেলেও ওনার দেশের প্রতি ভালোবাসা কিন্তু অমর হয়ে রইল। হাওড়া রেল স্টেশনে তার কফিনবন্দি দেহ গ্রহণ করেন সুভাষচন্দ্র বোস এবং টানা দুই মাইল শোভাযাত্রার পর তার কফিন নিয়ে যাওয়া হয় শ্মশানে। সুভাষচন্দ্র বোস তার মৃত্যুর পর তাকে আখ্যা দিয়েছিলেন ভারতের তরুণ দধিচি। যতীন্দ্রনাথ দাস যখন মারা যান তার বয়স ছিল মাত্র চব্বিশ বছর। এই চব্বিশ বছরে কি অদম্য জেদ, কি অদম্য সাহস, কি অদম্য আত্মত্যাগের পরিচয় দিয়েছিলেন শুধু একটা জিনিস দেখার আশায়, ভারতবর্ষকে স্বাধীন অবস্থায় দেখার আশায়। হয়তো তার দেহ থেমে গেছে, কিন্তু তার এই ত্যাগ, এই ত্যাগ কিন্তু থেকে গেল চিরজীবী হিসাবে। জয় হিন্দ।